আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার কলা বাগানে আবারও একটা নতুন ভিডিও বানানোর জন্য। তো যে সকল কলা চাষি ভাইয়েরা আছেন, যারা কলা চাষ করেন, অবশ্যই আপনার কলা বাগানে যখন গাছে কাঁদি আসবে, আসার পর একটি চারা আপনি রেখে দিবেন। এই যে দেখছেন আমার এই গাছগুলার, এই যে এটার কলা কাটছে কালকে নিচে। তো আমার এই যে এই গাছটা এখন প্রস্তুত আছে, এই গাছটার এখন আমি এই যে এরকম করে গোড়ায় মাটি দিয়ে ওই যে সার দিয়ে দিব এই গাছগুলাকে। এটারও ঘাড়া কাটছে। এই যে দেখেন, এই যে এখানে আমি সারটার আবার দিয়ে গোবর দিয়ে খোল দিয়ে আমি আবার মাটি দিয়ে এই গাছটাকে প্রস্তুত করে দিয়েছি। তো এই গাছটায় আর দুই থেকে তিন মাসের ভিতরে এই গাছগুলাতে আবার কলা চলে আসবে। আর এখন আপনার খরার দিন, এই সময় অবশ্যই আপনার বাগান সব সময় মাটি শীতল করে রাখতে হবে ভিজিয়ে। দেখছেন এই যে আমার কলা বাগান, আমার বাগানের মাটিগুলা কত সুন্দর করে আমি ভিজিয়ে রাখছি। কয়েকদিন পর পরই পানি দিতে হয়। ঠিকমতো যত্ন করলে আপনি ভালো একটা ফসল পাবেন। যদি কলা চাষ করতে চান অবশ্যই আপনার ঠিকমতো বুঝে শুনে যত্ন করতে হবে। দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানের ঘাড়াগুলা অনেক বড় বড়, যে ঘাড়াগুলা আছে এখান থেকে আমার বাগান থেকে এক হাজারের উপরে ঘাড়া নেওয়া হয়ে গেছে, আর পাঁচ ছয়শো ঘাড়া আছে। তো যত্ন করি বিদায় আমার বাগানের কলাগুলা আলহামদুলিল্লাহ এরকম বড় বড় হয়। আপনারা যদি ঠিকমতো যত্ন করেন তাহলে কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। এই যে দেখছেন মাটিগুলা কত সুন্দর করে ভিজিয়ে দিছি। আবারও এই যে দুই চার দিন পরে আবারও এখানে পানি দিতে হবে। দেখেন ঘাড়াগুলা আলহামদুলিল্লাহ প্রতিটা ঘাড়াই বড় বড়, আরও অনেক বড় বড় ঘাড়া ছিল যা কেটে নিয়ে গেছে, তারপরও এখনো যা আছে সব বড় বড়ই আছে। দেখছেন এই যে কত বড় ঘাড়া, গাছের ভারে, কলার ভারে গাছটা ঠেকনা দিয়েও রাখা যায়নি, ভেঙে গেছে। দেখছেন কত কলা। তো এরকম বড় বড় ঘাড়া পেতে হলে আপনার অবশ্যই কলা বাগানের যত্ন করতে হবে আর ঠিকমতো এর দেখাশোনা করতে হবে। আপনি কলার চারা রোপণ করলেন, আপনি ঠিকমতো জমিতে আসলেন না, তাহলে আপনার কলা বাগান ভালো হবে না, আপনি ওই কলা বিক্রি করে ভালো একটা অর্থ পাবেন না। আর যদি ঠিকমতো যত্ন করেন তাহলে অবশ্যই কলা চাষ একটি লাভজনক ব্যবসা। আপনার প্রতিটা গাছে, আপনার একটা গাছে আপনার খরচ হবে একশো তিরিশ টাকা।
তো একশো তিরিশ টাকা খরচ হলে সব খরচ দিয়ে আপনার একশো তিরিশ টাকা হয়ে যাবে, এই ঘাড়াটা চলে আসবে এরকমভাবে। তো আপনি এই ঘাড়াটা কত টাকা বিক্রি করতে পারেন আপনি ভাবেন। দেখছেন কতগুলা কলা, আর পুরা বাগান আমার পাইকার এসে নিয়ে যায় একসাথে, একজনেই নেয়, সব কলা নিয়ে যায়, যে কয়টা বাড়তি হয় পঞ্চাশটা ষাটটা সত্তরটা করে নিয়ে যায়। দেখছেন আমার ঘাড়াগুলা বেশিরভাগই এরকম বড় বড়। তো যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করেন, তারা যদি লিজ নিয়ে একটা জমি নিয়ে আপনি কলা বাগান করেন, আর যদি নিজের কোনো জমি থাকে, অবশ্যই কলা চাষ করে আপনার বেকারত্ব দূর করতে পারবেন আর অনেক টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। আর আপনার বাগানে আপনি আরও অনেক মানুষের কর্মস্থল করে দিতে পারবেন। তখন দেখবেন আপনার নিজেরও এগুলার প্রতি আরও বাড়ানোর জন্য আগ্রহ বাড়বে। তখন কলা বাগান আছে, পেঁপে বাগান আছে, লাউ চাষ করতে পারেন, বিভিন্ন ধরনের আইটেম কৃষিকাজ আপনি করতে পারেন। কৃষিকাজ যদি ঠিক মতো করা যায় তাহলে মাটিতে আপনার কখনো আপনার সাথে বেমানি করবে না, কারণ মাটি সোনার চেয়ে খাঁটি, সত্যি সোনার চেয়ে খাঁটি। আমি যে এখানে কি করার পরে বুঝলাম, মাটিতে আপনি যদি ঠিক মতো গাছ রোপণ করে যত্ন করতে পারেন তাহলে অবশ্যই আপনার গাছ থেকে ভালো একটা ফসল আপনি পাবেন। দেখছেন এই যে আমার বাগানটা কত বড় বাগান। আমি এবার আরও এক দুই হাজারের মতো চারা রোপণ করবো। ওই যে এখানে চারা উঠায় রাখছি চারাগুলা। তো নতুন বাগানে কালকে হাল দিছে, আবারও হাল দেব, তারপর রোপণ করব চারা। তো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো কিভাবে কলার চারা রোপণ করতে হয়, কিভাবে কি করবেন। দেখছেন আমার বাগানটা অনেক বড়, আঠারোশো গাছ আছে আমার এখানে। দেখছেন কত বড় বড় ঘাড়া, যে ঘাড়াটাই আছে বড় বড়, খুব কম ঘাড়াই ছোট, বেশিরভাগ ঘাড়াই অনেক বড় বড়। এর কারণ হচ্ছে আমি ঠিক মতো যত্ন করি। দেখছেন এই যে গাছগুলার ঠিক মতো যত্ন, এর গোড়ায় কোনো ময়লা নাই, এর গোড়ায় কোনো এই ঘাস নেই, আর মাটি দিয়ে কত সুন্দর করে এটা ই করে দেওয়া হয়েছে। তো আমি ঠিক মতো যত্ন করি বিধায়ী আমার ঘাড়াগুলা এরকম বড় বড় হয়, আর আমি এই কলাগুলা ভালো দামে বিক্রি করতে পারি। আপনি যদি ঠিক মতো যত্ন না করেন, একটু ঢিলামি দেন, তাহলে কলা চাষ আপনার জন্য না, কারণ একটু ঢিলামিতে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে, ভাইরাসে ধরে যাবে, বিভিন্ন পোকার পোকামাকড় আক্রমণ করবে। তখন আপনি ওই কলা দাম তো বেশি পাবেনই না, আর ওই কলা কেউ নিতেও চাবে না। বাজারে ওই কলার কোনো চাহিদাই নাই, কারণ ওই ছিট পড়া কলা, নষ্ট কলা এগুলো মানুষ নিতে চায় না। এখন সবাই ভালো জিনিস খুঁজে। তো অবশ্যই যত্ন করলে আপনি ভালো একটা ফসল এই কলা বাগান, কলা চাষ করে আপনি পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।